লঙ্কান প্রিমিয়ার লিগের এবারের আসরটা দারুণ কাটছে মুস্তাফিজের। ডাম্বুলা সিক্সার্সের হয়ে বল হাতে আলো ছড়াচ্ছেন এই বাঁহাতি টাইগার। প্রথম ম্যাচ ক্যান্ডির বিপক্ষে এক উইকেট পেয়েছিলেন, তবে জাফনার সঙ্গে টানা দুই ম্যাচে জোড়া শিকার করেছেন কাটার মাস্টার খ্যাত এই পেসার। এ নিয়ে টানা 3 ম্যাচে উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা উইকেট শিকারের তালিকায় নাম লেখালেন the Fizz. এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি মেহেদী হাসান। নিজের প্রথম ওভারেই উইকেট নিয়ে শুরুটা ভালো করলেন mustafizur rahman, পরের ওভারেও ছিলেন মিতব্যয়ী, কিন্তু কোটার শেষ দুই ওভারে 10-এর বেশি করে রান দিয়ে খরুচে হয়ে গেলেন ডাম্বুলা সিক্সার্সের বাঁহাতি পেসার। লঙ্কান প্রিমিয়ার লিগে শনিবার জাফনা কিংসের বিপক্ষে 4 ওভারে বল করে 2 উইকেট নেন মুস্তাফিজ। 3টি করে ছক্কা 4 হজম করে রান দেন 39। 24 বলের মধ্যে ডট দেন তিনি 12টি। এ নিয়ে চলতি LPL দলের 3 ম্যাচের সব কটিতে উইকেট পেলেন মুস্তাফিজ। এদিন ঘরের মাঠে জাফনা কিংসের বিপক্ষে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ডাম্বুলা। চতুর্থ ওভারে মারকুট ওপেনার কুশল মেন্ডিসকে থামান মুস্তাফিজ। 18তম ওভারে জাফনার অধিনায়ক চারিথ আশালঙ্কার উইকেটও শিকার করেন এই বাঁহাতি পেসার। 4 ওভার বল করে দলের পক্ষে সর্বোচ্চ 2 উইকেট নেন মুস্তাফিজ, খরচ করেন 39 রান। তবে দলের অন্য বোলাররা খরুচে বোলিং করলে রানের পাহাড় গড়ে জাফনা। ওপেনার পাথুম নিশাঙ্কার 88 এবং মিডল অর্ডার ব্যাটসম্যান আভিশকা ফার্নান্দোর ঝড়ো 57 রানের ইনিংসে 20 ওভারে 5 উইকেটে তাদের রান দাঁড়ায়। পয়েন্ট টেবিলের তলানিতে থাকা ডাম্বুলার সামনে এখন চ্যালেঞ্জ 219 রানের। এই ম্যাচে বাংলাদেশের তৌহিদ হৃদয়কে একাদশে রাখেনি ডাম্বুলা। আগের দুই ম্যাচের প্রথমটিতে 1 রানে আউট হয়েছিলেন তৌহিদ, পরের ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি। গত মৌসুমে জাফনার হয়ে দুর্দান্ত খেলেছিলেন তৌহিদ, 6 ম্যাচে 135 স্ট্রাইক রেটে করেছিলেন 155 রান। তবে চলতি মৌসুমে ডাম্বুলার জার্সিতে এক ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পেয়ে নিজেকে মেলে ধরতে পারেননি এই ব্যাটসম্যান। অন্যদিকে মুস্তাফিজ 3 ম্যাচ খেলে তুলে নিয়েছেন 5 উইকেট। প্রথম ম্যাচে ক্যান্ডির বিপক্ষে 1 উইকেট পেয়েছিলেন, তবে জাফনার সঙ্গে টানা 2 ম্যাচে জোড়া শিকার করেছেন কাটার মাস্টার খ্যাত এই পেসার। উল্লেখ্য, 2024 LPL মুস্তাফিজ খেলছেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে। 2 ম্যাচ খেলে তিনি নিয়েছেন 3 উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছেন 9 নম্বরে। সমান 3 উইকেট নিয়েছেন ধনঞ্জয়া ডি সিলভা ও নুয়ান তুষারা। তবে খুরুচে বোলিংয়ের কারণে পিছিয়ে মুস্তাফিজ। বাংলাদেশের বাঁহাতি পেসারের ইকোনমি 10.57, যেখানে ক্যান্ডি ফ্যালকনসের বিপক্ষে প্রথম ম্যাচে 3 ওভারে 44 রানে নিয়েছিলেন 1 উইকেট। 8 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী কলম্বো স্ট্রাইকার্সের শাদাব খান। পাকিস্তানি লেগ স্পিনারের ইকোনমি 5.38, যার মধ্যে ক্যান্ডি ফ্যালকনসের বিপক্ষে করেছেন হ্যাট্রিক। LPL তিনি তাসকিন আহমেদের সতীর্থ। 4টি করে উইকেট নিয়েছেন দুনিথ বেল্লালাগে, দাসুন শানাকা, বিনুরা ফার্নান্দো, জহুর খান ও ইসুরু উদানা, যার মধ্যে ভাল্লালাগে ও বিনুরা খেলেছেন কলম্বোতে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।